দুই হাজার পঁচিশ সালের মে মাসের তিন তারিখ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের আয়োজিত মহাসমাবেশ বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই সমাবেশে চারটি প্রধান দাবি উত্থাপিত হয়েছে, যা সংগঠনটির রাজনৈতিক অবস্থান, ধর্মীয় দৃষ্টিভঙ্গি এবং সামাজিক প্রভাবকে প্রতিফলিত করে। এই বিশ্লেষণে সমাবেশের পটভূমি, দাবিগুলোর তাৎপর্য এবং এর সম্ভাব্য প্রভাব নিয়ে আলোচনা করা হবে। হেফাজতে ইসলাম বাংলাদেশের একটি প্রভাবশালী ইসলামী সংগঠন, যা প্রধানত কাওমি মাদ্রাসা ভিত্তিক শিক্ষার্থী ও শিক্ষকদের সমর্থনের উপর নির্ভর করে। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরের ঘটনার পর থেকে সংগঠনটি বিতর্কিত এবং সরকারের সঙ্গে উত্তেজনার সম্পর্কে জড়িয়ে পড়েছে। সমাবেশের আয়োজনের মাধ্যমে হেফাজত তাদের দাবি পুনরায় জোরালোভাবে তুলে ধরার চেষ্টা করছে, যা ধর্মীয়, রাজনৈতিক এবং আন্তর্জাতিক ইস্যুগুলোর সমন্বয়। ভোর থেকে রাজধানীসহ দেশের বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীদের সমাগম এবং মিছিলের মাধ্যমে সমাবেশে অংশগ্রহণ সংগঠনটির ব্যাপক সাংগঠনিক শক্তি এবং সমর্থনের ইঙ্গিত দেয়। তবে শাহবাগ ও আশেপাশের এলাকায় যান চলাচল সীমিত হওয়া এবং স্থানীয় জনজীবনে প্রভাব সৃষ্টি করা সমাবেশের ব্যাপকতার পাশাপাশি জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়ার সম্ভাবনা তুলে ধরে। হেফাজতে ইসলামের উত্থাপিত চারটি দাবি নিম্নরূপ। হেফাজত নেতাদের নামে মামলা প্রত্যাহার। সংগঠনটির দাবি, তাদের নেতাদের বিরুদ্ধে প্রায় তিনশোটি মামলা রয়েছে। এই দাবি রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ, কারণ এটি সরকারের সঙ্গে তাদের দ্বন্দ্ব এবং আইনি চাপের প্রতি তাদের প্রতিক্রিয়া প্রকাশ করে। মামলা প্রত্যাহারের দাবি পূরণ না হলে সংগঠনটি আরও উগ্র আন্দোলনের পথ বেছে নিতে পারে। দুই হাজার তেরো, দুই হাজার একুশ এবং দুই হাজার চব্বিশ সালের হত্যাকাণ্ডের বিচার। Shapla Chattar দুই হাজার তেরো, ভারতের প্রধানমন্ত্রীর সফর দুই হাজার একুশ এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ঘটনাগুলোর বিচারের দাবি ঐতিহাসিক ক্ষোভের প্রতিফলন। এই দাবিগুলো সংগঠনের সমর্থকদের মধ্যে আবেগ জাগানোর জন্য কৌশলগতভাবে ব্যবহৃত হচ্ছে, যদিও এই ঘটনাগুলোর বিচারের সম্ভাবনা জটিল রাজনৈতিক ও আইনি প্রেক্ষাপটের উপর নির্ভর করে।
নারীবিষয়ক সংস্কার কমিশন বাতিল এবং সংবিধানে ধর্মীয় মূল্যবোধ পুনর্বহাল। নারীবিষয়ক সংস্কার কমিশনের বিরোধিতা হেফাজতের রক্ষণশীল দৃষ্টিভঙ্গির প্রকাশ। তারা এই কমিশনকে ইসলাম বিরোধী হিসেবে দেখে, যা তাদের সমর্থকদের মধ্যে ধর্মীয় আবেগকে উস্কে দিতে পারে। সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্বহালের দাবি সংগঠনটির ধর্মীয় রাষ্ট্রের দিকে ঝোঁক প্রকাশ করে, যা বাংলাদেশের ধর্মনিরপেক্ষ সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। ফিলিস্তিন ও ভারতে মুসলিম নিপীড়ন বন্ধ, এই দাবি আন্তর্জাতিক ইস্যুগুলোর সঙ্গে হেফাজতের সম্পৃক্ততা প্রকাশ করে। ফিলিস্তিন ও ভারতের মুসলিমদের প্রতি সংহতি প্রকাশের মাধ্যমে সংগঠনটি তাদের ইসলামপন্থী পরিচয়কে শক্তিশালী করছে। তবে এই দাবি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে তা প্রশ্নবিদ্ধ। রাজনৈতিক প্রভাব। সমাবেশটি হেফাজতের রাজনৈতিক শক্তি প্রদর্শনের একটি মাধ্যম। এটি অন্তর্বর্তী সরকারের উপর চাপ সৃষ্টি করতে পারে, বিশেষত মামলা প্রত্যাহার ও বিচারের দাবি নিয়ে। তবে সরকার এই দাবিগুলো মেনে নেবে কি না তা নির্ভর করবে রাজনৈতিক ভারসাম্য এবং জনমতের উপর। সামাজিক প্রভাব। নারীবিষয়ক সংস্কার কমিশনের বিরোধিতা এবং ধর্মীয় মূল্যবোধ পুনর্বহালের দাবি সমাজে বিভক্তি সৃষ্টি করতে পারে। এটি ধর্মনিরপেক্ষতা ও রক্ষণশীলতার মধ্যে বিতর্ককে আরও উস্কে দিতে পারে। আন্তর্জাতিক প্রভাব। ফিলিস্তিন ও ভারতের ইস্যুতে হেফাজতের অবস্থান বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে, বিশেষত ভারতের সঙ্গে। তবে এই দাবিগুলো মূলত প্রতীকী এবং অভ্যন্তরীণ সমর্থকদের উদ্দীপ্ত করার জন্য ব্যবহৃত হচ্ছে। তবে এই সমাবেশের ফলাফল নির্ভর করবে সরকারের প্রতিক্রিয়া, জনমত এবং সংগঠনটির পরবর্তী পদক্ষেপের উপর। সমাবেশটি বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক গতিশীলতায় একটি নতুন মাত্রা যোগ করেছে, যা আগামী দিনে আরও ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণের দাবি রাখে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।